মুখ্যমন্ত্রীর নির্দেশ থাকা সত্ত্বেও মাথাভাঙ্গায় অবৈধভাবে সরকারি জমি দখল এবং নির্মাণ অব্যাহত। বৃহস্পতিবার মাথাভাঙ্গা পুরসভার 1 নম্বর ওয়ার্ডে, যেখানে খোদ ভাইস চেয়ারম্যানের ওয়ার্ড, সেখানেই নদীর বুকেই কংক্রিটের অবৈধ নির্মাণের অভিযোগ উঠেছে। পথচারীদের নজর এড়াতে চারপাশে উঁচু টিনের বেড়া দিয়ে চলছে নির্মাণ কাজ। স্থানীয় বাসিন্দা ইয়াকুব হোসেন ও সানোয়ার হোসেন জানিয়েছেন, ওই এলাকায় একটি ঘর তৈরি করা হচ্ছে, যেখানে যুবকদের ধর্মীয় শিক্ষা দেওয়া হবে। তবে এই নির্মাণের জন্য কোনো সরকারি অনুমতি নেওয়া হয়নি। প্রশ্ন উঠছে, প্রশাসনের নাকের ডগায় কিভাবে নদীর চর সংলগ্ন বাঁধ কেটে জমি বেদখল হয়ে যাচ্ছে? পুরসভার সেচ দপ্তর ও ভূমি সংস্কার দপ্তর কি নীরব দর্শক, নাকি দপ্তরগুলোর সমন্বয়ের অভাবে ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি? মাথাভাঙ্গা পুরসভার চেয়ারম্যান লক্ষ্যবতী প্রামাণিক নতুন করে অবৈধ নির্মাণের ঘটনা ঘটলে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। মাথাভাঙ্গা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক অসিত কুমার মণ্ডল জানিয়েছেন, ভূমি দপ্তরের জমিতে অবৈধ নির্মাণ হয়ে থাকলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। সেচ দপ্তরের মাথাভাঙ্গা মহকুমার আধিকারিক শ্রীবাস ঘোষ বলেন, বাঁধ দখল করে অবৈধ নির্মাণের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে এনেছি।
কেন করছেন?
এটা এক কথায় দেখেন, এখানকার সমাজের বহু মানুষ বেলাইনে চলে গিয়েছে। এখানে মার্ডার হচ্ছে, ফাঁসি হয়েছে, কি হয়, এখানে ডাকাতও হয়। এরকম বেলাইনে চলে যাওয়ার পরে আমাদের সমাজ থেকে আমরা একটা মাসোয়ারা করেছি, পরামর্শ, যে এখানে কীভাবে লোকরা ভালো পথে চলে আসে, এই জন্য বাচ্চা কাচ্চাদের নেক্সট জেনারেশনে তারা যদি ভালো হতে পারে, এই জন্য এখানে একটা ঘর বানাচ্ছি। এই ঘর সমাজ থেকেই হচ্ছে, সমস্ত মানুষের পরামর্শই হচ্ছে। এখানে যদি মানুষরা ধর্মের আমাদের কিতাব পড়া হবে, এরকম কোনো কিছু হবে না।
কতগুলো পরিবার আপনাদের সম্প্রদায়ের আছে এখানে?
এখানে আমাদের প্রায় 150-200 ঘর আছে। সমাজে আমার 150-200 ঘর আছে।
মানে এটা নিয়ে কি প্রশাসনের কারোর সঙ্গে কথা বলেছিলেন আপনারা?
এরকম মাসোয়ারা হয়েছে। না, কথা বলা হয়নি কারোর সঙ্গে।
আপনাদের তো মসজিদও রয়েছে, সেখানে আপনারা ধর্মের ইয়ে করছেন না কেন?
মসজিদে ওখান থেকে দূর হয়ে যাচ্ছে, এই জন্য এরা কি হচ্ছে, ওখানে যেতে পারছে না মসজিদে। এই জন্য আমরা ভাবছি এখানে সামনেই হবে, বাচ্চা কাচ্চারা পড়তে পারবে। এ মসজিদও তো আমাদের আছে, তারপরে ওরা যাচ্ছে না ওখানে, এই জন্য আমরা এখানে পরামর্শ নিয়ে
এটা করার পর কি এখানে আসবে, এটা বিশ্বাস আছে?
হ্যাঁ, এখানে হবে অবশ্যই। আমরা এক বাড়িতে চালু করেছি, বর্তমান বাড়িতে আর কতদিন করব, এই জন্য একটা আমাদের এইভাবে ঘর তৈরি করা হচ্ছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সানোয়ার হোসেন।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম কসাই।
1 নম্বর ওয়ার্ড।
ঠিক আছে।
আমার বাড়ি এখানে 1 নম্বর ওয়ার্ডেই কবরস্থান মসজিদের পাশে।
আর এখানে যে বাচ্চাগুলো আছে না, বাচ্চাগুলো যারা শিগান মানুষ আছে, হ্যাঁ, ওরাও দেখি ও আমাদের ধর্মের কিতাবে কিরকম আছে, দারু খাওয়া যাবে না, জুয়া খেলা যাবে না। তো শিগান যতগুলো বয়স্ক লোক আছে না, ওরা সবাই দারু জুয়া এদের মধ্যে লাগিয়েছে। এবার আমরা ভাবছি যে এখানে একটা ধর্মের কিতাব পড়ার জন্য যদি ঘর খুলে দেই, ওরা যদি পড়ে তাহলে কমসে কম বাচ্চাগুলো তো ওই লাইনে যাবে না, নাকি? দারু খাওয়া তো ভালো জিনিস নয়, জুয়া খেলাও ভালো জিনিস নয়। যার জন্য একটা ধর্মের কিতাব পড়ার জন্য একটা ঘর বানাচ্ছি আমরা। টাইম টু টাইম পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এখানে। পাশাপাশি যারা যে চারজন দুই চার বাড়ি আছে, এরা নামাজও পড়বে আর বাচ্চাগুলো পড়াও পড়বে এখানে।
এর জন্য কি যে এটা তৈরি করার জন্য কোনো প্রশাসনিক অনুমতি নিয়েছিলেন?
আমরা অনুমতি এইরকম কিছু নেওয়া হয় নাই।
না, অনুমতি নেই।
জানি যে ছোট কাজ করবো, আর পুরো স্ল্যাব দেওয়ার প্ল্যান তো নাই। সেরে ওই গাঁটটা যে করতেছি ওটা সেরে ওই মাটি
পানি যদি না আসে,
পানি যাতে প্রেসার দিতে না পারে, এই জন্য একটু মজবুত করে বানাচ্ছি আমরা।
মানে এলাকার বাসিন্দারা মিলেই বানাচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ, আমরা সবাই মিলে এলাকার।
কি নাম আপনার?
আমার নাম ইয়াকুব হোসেন।
কোথায় বাড়ি আপনার?
এইখানে 12 নম্বর ওয়ার্ডে বাড়ি আমার।
আচ্ছা দাদা, এই যে নির্মাণটা
বললাম, এটা পুরোপুরি আনঅথরাইজড কনস্ট্রাকশন। এটা পৌরসভা পারমিশন দেওয়ার কোনো প্রশ্নই নাই, যেহেতু পৌরসভার ল্যান্ড নয়। পৌরসভা পার্টিকুলার একটা ব্যক্তিগত ল্যান্ড যখন হবে তখনই তার উপরে পৌরসভা পারমিশন দেবে।
তাহলে যদি বিনা পারমিশনে যদি ঘর করা হয় তাহলে পৌরসভার
পুরাপুরি ইলিগাল এবং আনঅথরাইজড কনস্ট্রাকশন।
পৌরসভার ভূমিকা কি?
আমাদের পৌরসভার যেটা ভূমিকা, আমরা সঙ্গে সঙ্গে সেটার বিরুদ্ধে আমরা নোটিশ করছি এবং সংশ্লিষ্ট যে দপ্তর আছে বা সংশ্লিষ্ট যে দপ্তরের যাদের যাদের জমি তাদেরকে আমরা নলেজে আমরা দিচ্ছি।
আচ্ছা, আমাদের স্যার এই মুহূর্তে অফিসে নেই, উনি বাইরে রেডে গেছেন। উনি আসুন, এলেই আমরা খোঁজ নিয়ে দেখছি। যদি আমাদের ল্যান্ড হয় সেক্ষেত্রে আমরা ব্যবস্থা নেব।
আপনার নাম?
আমার নাম অশোক কুমার মন্ডল।
আপনার কোন ডেজিগনেশন?
এখানে SRO 2 and DDO.